নম কবিরা শিল্লা উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকাল বলা উনি ওনার পরিবার সব ওনারা কাজ করতেছে বাড়ি থেকে বের হওয়ার পরে সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে আহ তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট তৈরি করে নিয়ে যায় তো পরবর্তীতে ওনারা সন্দেহ একজনকে সন্দেহ করে যার নাম পাপাই নম ওকে পরবর্তী জিজ্ঞাসাবাদ করে প্রথমে অর্থ যদি অশ্রিয় করে পরবর্তীতে তা ওনাদের কাছেও ও শিকার করেছে চুরি করেছে যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও শিকার করেছে ওর সঙ্গে আরও একজন ছিল যার নাম পিন্টু দেওয়ার নাথ ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্টগুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক বরদোয়ালি ওনার দোকান জুয়েলারি দোকান ওখানে উনি